কুড়িগ্রামের উলিপুরে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে জুতার কারখানা করে সফলতার মুখ দেখেছেন উদ্যোক্তা সোলাইমান হোসেন ও রেগুনা বেগম রিনা নামের এক দম্পতি। পাশাপাশি কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে এলাকার শতাধিক নারী ও পুরুষ শ্রমিকদের। প্রত্যন্ত গ্রাম অঞ্চলের জুতা এখন উপজেলা, জেলার গণ্ডি পেরিয়ে যাচ্ছে দেশের বিভিন্ন এলাকার নামি দামি জুতার শোরুমে। অন্যের কারখানায় উদ্যোক্তা হিসেবে চাকরি করা সোলাইমান এখন কারখানার মালিক। স্ত্রীর অনুপ্রেরণায় এক বছর আগে করা এ কারখানায় তৈরি হচ্ছে বাহারি মডেলের জুতা। সোলাইমান হোসেন ঢাকায় লেদার এক্স নামের এক ফ্যাক্টরিতে চব্বিশ বছর উদ্যোক্তা হিসেবে কাজ করে জীবিকা নির্বাহ করতেন। এক পর্যায়ে স্বামী স্ত্রী দুজনে মিলে পরিকল্পনা করেন জুতার কারখানা গড়ে তোলার। স্বপ্ন বাস্তবায়ন করতে নিজের জমানো অর্থ দিয়ে কিনেন জুতা তৈরির আধুনিক যন্ত্রপাতি। স্ত্রী রেগুনা বেগম বলেন, স্বামীর সাপোর্ট পেয়ে আজ আমার এ অর্জন। স্বামী সোলাইমান যেহেতু জুতার লাইনের উদ্যোক্তা হিসেবে চব্বিশ বছর থেকে আছেন, সেই সুবাদে আস্তে আস্তে জুতার কারখানার কাজ শুরু করেন। শুরুতে বাধার মুখে পড়লেও পরবর্তীতে সাফল্যের মুখ দেখেন সোলাইমান হোসেন ও রিনা দম্পতি। সরেজমিনে উপজেলার বুড়াবুড়ি ইউনিয়নের মণ্ডলের হাট ও জনতার হাট মুসল্লিপাড়া এলাকার কামদেব গ্রামের সোলাইমান হোসেন ও রেগুনা বেগম রিনা নামের এক দম্পতির বেস্ট শুজ অ্যান্ড হ্যান্ডিক্রাফটস নামের জুতার কারখানায় গিয়ে দেখা যায়, জুতা তৈরির আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে সেরা যন্ত্রাংশ ও সুনিপুণ দক্ষ কারিগর দিয়ে বাহারি মডেলের কেটস, বেড শু, লোফার ও মহিলাদের বিভিন্ন ধরনের জুতা তৈরি করছেন। এছাড়াও ছেলে মেয়েদের মন কাড়ানো সব ধরনের জুতা, sandal, bag, money bag, wallet ও উন্নত মানের চামড়াজাত পণ্য তৈরি করা হচ্ছে। কারখানায় কর্মব্যস্ততা দেখে বোঝার উপায় নেই যে এটি একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলের জুতার কারখানা। সুনিপুণ দক্ষতায় ধারালো বাটল দিয়ে রাবারের সোল বসিয়ে সোলের নিচে করা হয় প্রিন্টের ছাপ বসানোর কাজ। আবার পাশে মেশিনের সাহায্যে কেউ করেন সেলাইয়ের কাজ। এভাবেই কারিগরদের নিরলস পরিশ্রম ও সুনিপুণ দক্ষতায় তৈরি হচ্ছে বাহারি মডেলের নান্দনিক সব জুতা আর স্যান্ডেল। এদিকে জুতা তৈরির জন্য শ্রমিকদের দক্ষ করে তুলতে কারখানায় রয়েছে প্রশিক্ষণেরও ব্যবস্থা। কারখানায় শ্রমিকরা কাজ করছেন স্বাচ্ছন্দ্যের সাথে। এখানকার উপার্জিত আয় দিয়ে সচ্ছলভাবে চলছে তাদের সংসার। চাহিদা অনুযায়ী তারা তৈরি করেন নানান মাপের দুই ফিতা থেকে শুরু করে বেল্ট জাতীয় সব ধরনের জুতা। জুতার মাপ ও মান অনুযায়ী ভিন্ন দামে বিক্রি হয় এসব জুতা। এছাড়া প্রতিদিন অনলাইনে বিক্রি হচ্ছে নানান মাপের বাহারি ধরনের জুতা। তারা জানান, প্রতিদিন অনলাইনে প্রায় একশো জোড়া পর্যন্ত জুতা বিক্রি করা হয়। কারখানায় কর্মরত শ্রমিক রফিকুল ইসলাম, জাহিদ হাসান, রুবিনা বেগম, আদরি আক্তার, মাহফুজা বেগম ও লুৎফর রহমান সহ আরও অনেকে বলেন, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে জুতার কারখানায় আমরা কাজ করে আয়ের মাধ্যমে সংসার পরিচালনা করে আসছি। এরকম কারখানা আমাদের এলাকায় গড়ে উঠবে ভাবতেই অবাক হয়ে যায়। তারা আরও বলেন, এ কারখানা না থাকলে এলাকা ছেড়ে ঢাকায় গিয়ে কাজ করে জীবিকা নির্বাহ করতে হতো। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে জুতার কারখানা গড়ে ওঠায় আমরা অনেক আনন্দিত। কারখানার ম্যানেজার এরশাদ হোসেন জানান, এখন জুতার কারখানার ব্যাপক প্রসারতা হয়েছে।
এখন প্রতিদিন দুইশো জন শ্রমিক এখানে কাজ করেন। মাপ ও মান ভেদে দিনে প্রায় দুইশো জুতা তৈরি হচ্ছে। মাপ ও মান ভেদে প্রতি জোড়া জুতা বিক্রি হয় চোদ্দশো থেকে পনেরোশো টাকা। দিনে প্রায় এক লক্ষ আশি হাজার টাকার জুতা তৈরি হয়। প্রতি মাসে সকল খরচ বাদেও লক্ষাধিক টাকা আয়ের আশা করেন ম্যানেজার এরশাদ হোসেন। কারখানার মালিক সুলাইমান হোসেন বলেন, কারখানায় প্রথম দশ জন শ্রমিক দিয়ে জুতা তৈরি শুরু করেন। আস্তে আস্তে এখন প্রায় দুইশো জন শ্রমিক প্রতিদিন কাজ করেন। এখন দিনে দিনে কারখানার প্রসারতা বৃদ্ধি পাচ্ছে। সরকারি বেসরকারি সহায়তা পেলে ভবিষ্যতে কারখানার পরিধি বাড়ানোর প্রত্যাশা করেন এ দম্পতি। কুড়িগ্রাম বিসিকের উপব্যবস্থাপক শাহ মোহাম্মদ জুনায়েদ জানান, কর্মমুখী শিল্প প্রতিষ্ঠান গড়া উদ্যোক্তাদের ব্যবসার প্রসার ঘটাতে বিসিক শিল্প এলাকার প্লট দেওয়ার পাশাপাশি সর্বাত্মক সহযোগিতার কথা জানান তিনি।
সুবাদেই আমার এই মাথাতে এটা আসা। তো ছোট পরিসরে ইনশাল্লাহ শুরু করছি, সামনের দিকে আরো ভালো কিছু হবে আশা করি।
গ্রামের মানুষ যেহেতু অসহায় গরিব, কিন্তু আমরা কিছু একটা করি দেই, পরিকল্পনা করি, আমরা ফ্যাক্টরি করি, ওরা কাজ করি খাইতে পারে।
বাড়ির থেকে এখানে অনেক সুযোগ সুবিধা পাচ্ছি, তাই আর ঢাকায় যাওয়া লাগছে না।
আলহামদুলিল্লাহ, এখন ভালো সাড়া পাচ্ছি। আমাদের ফ্যাক্টরি কোয়ালিটি কোয়ান্টিটি অনেক।
শিল্পের পোষক প্রতিষ্ঠান, সেই হিসেবে আমরা তাকে প্লট হস্তান্তরের পাশাপাশি আরও কিছু সুবিধা দিব, তাকে আর্থিক সহায়তা দিব।